নেড়ে বারে গেলো তাহলে আজকে বাড়ি চাইবিলি অনেক রাত হয়ে গেছে হ্যাঁ শুধু রাতই নয় ভালোই রাত হয়ে গেছে এখন তো আবার ভূত বেরোনোর সময় হয়ে গেছে এ জোননা হরি তুই কেন আমাকে ভয় দেখাচ্ছিস নাকি ফোনটা ভুতা আমার নাম হলো ফুটো বুঝলি তো ওইসব ভুত বাচ্চাদের না ভয় পাই না একবারই বালছানা ভূত আমার সামনে এসে দেখুক না ভূত আর বললেই ওর টিপই মেরে দেব লালু ফুটো তোর ভয় লাগলে বল আমরা সবাই মিলে একটু সামনে গিয়ে তোকে এগি দিয়ে আসব হ্যাঁ রে চল আমরা সবাই মিলে না হয়তোকে একটু এগিয়ে দিয়ে আসি এই চোদ নাগুলো তোরা সত্যি করে বালতো তোরা কি আমাকে ভিতরে যেতে ভাবিস নাকি কাউকে যেতে হবে না আমি একাই চলে যাব কি বল ভালোই ফর্মে আছে হ্যাঁ ওরা রাজ হতে পারল না আর খেলা শুরু কয়দিন ধরে দেখছি জুমা বৌদি বেশ ভালোই গাড়ি চালাচ্ছে রেলে ওরা চালাঘিয়ে কিন্তু বোধারবালা আমাকেও তো একটু চান্স দিতে পারে নাকি হ্যাঁ তাহলে আমি আমিও বুঝিয়ে দিতাম এই ফুটোকি জিনিস না বারা এইখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই তাড়াতাড়ি বাড়ির দিকে যাই না হলে বারাচাদা বৌটা আবার ক্যার কাজ শুরু করে দেবে বাবা মেয়ে মোলা বাবা উঠতে না কেন গালমালা নিয়ে সকাল সকাল গেল কেন। বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতে হতো। কেন বাজার করতে দেওয়ার জন্য আমাকে ডাকছে কেন তো দাদুর কেনে আলি দাদু তো কালকে অনেকে রাতে বাজিয়ে এসেছে দাদুর মাজাই খুব ব্যথা তাই তোমাকে দিতে বললো দাদুর মাজায় ব্যথা আরে ঘরবাড়া এইসব বুড়ুচড়াকে দেখে কোন সংচার হয় নাকি তুই যা আমি আসছি না এত বড় শান্তি নেই দেখছি এখন আবার মারাতে মারতে বাজারে যেতে হবে ওডি বাবা রে ওডি বাবা আমার মাঝেটার কি হলো রে ওডিএ ও리에 লও না কাল রাতে তো ঠিক ছিল আজকে সকাল বেলায় হঠাৎ এত ব্যথা কি করে হলো রে ওডি বাবা বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বোমা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়বো আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এত ব্যথা হয়েছে হ্যাঁ গো বোমা তুমি ঠিকই ধরেছো কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল বোমা একটু কাজ করো একটু হালকা করে গরম জল বসাও বুঝলা ल्यावडा মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে শেক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এখনই নিয়ে আসবে কি হইছে নাকি বড়ি একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম তোমরা কি সেটাও তো মনে নাকি পাড়া তোমরা জানো না আমি এত সকাল বলে ঘুম থেকে উঠি না এ ঘুমি ঘুমি তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি আর কত ঘুমাবি কি হয়েছে ঘুমি ঘুমি অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে ও একটু দে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তো তোমার সহ্য হচ্ছে না তাই না? আহ তুমি কি একটু চুপ করবা? দেখতে পাচ্ছো না বাবা মাঝে বেচার জন্য নড়তে পারছে না। ওই জন্য তো বাইরে যাওয়ার জন্য তোমাকে দেখেছি এ মা যাই বেটা। তাও নাকি এই বয়সে সারা দিকে নাইট ডিউটি করতে কেমন শুনে? কে বলে মানে এই সব কি বলছো তুমি? যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবন এইভাবেই খেটে মরতে হয়। উনি সারা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওকে এইসব বলছো? ছাড়ো বৌমা ছাড়ো ওকে আর ওসব বলতে হবে না আসলেই সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ করে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতো দাঁড়িয়ে আছো কেন যাও টেবিলের ওপরে টাকার আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো বাড়া এক কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডবার বেড়েছে আর কার ভাঙছে কি করে কোথায় ছিলে তুমি একলা ও আমার ময়না গো ময়না গো গ এবার ফটকে গ দিয়ে গান করবে নে ফটকে এবার গ দিয়ে শুরু কর গ দিয়ে গার মেরেছে গ দিয়ে আবার কি গান করব না না এত সময় নিলে হবে না কিন্তু আমার বেলায় কিন্তু এত সময় দিসনি আরে ভোদার বাল দাঁড়া একটু ভাববো তো নাকি গ দিয়ে এই তো ভোদা মনে পড়েছে গারে গন্ধ নেই ভাবতেও পারি না এইসব কি গান না না বেটু দা এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম এ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান কোনোদিন শুনিনি না রে ল্যাংচা এই গান আছে আমি শুনেছি দেখলি তো সেগো মানি এবার তো পল্টুও বলছে এবার তো বিশেষ করবি চোদনার বাল সবাই কিছুদিন দিন নিজের মতন চোরচু দা মনে করে কি বললি ভদ্রা তুই আমাকে চোরচু বললি এ চোরকে চোর বলবো না তো কি চৌধুরী বলবো নাকি না তোরা বাড়া একটু চুপ করবি বাড়া ভালো ভাবে একটা খেলা খেলছিলাম সেই খেলাটা দিল পুঙ্গা বেড়ে পাল্টু ওই দেখ ফুটো বাজারের ব্যাগ নিয়ে সকাল সকাল কোথায় যেন যাচ্ছে কই কইরে মালটা কিরে হুদা পা সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো আবার বাজারের ব্যাগও দেখছি

হ্যাঁ হ্যাঁ আসবো আবার কে বললো আগে এই ভোদা গুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এক্ষুনি আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এখনই আয় দেখেছ তো বৌমা দেখেছো এত বেলা হয়ে গেল এখনো সুরে বাচ্চাদের বাজার নিয়ে আসার নামই নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে আর কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেয় ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি মাঝে চিন্তা করলে না বাবা দেখো ও এখনই চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো কেমন আছো এই তো মনি সেটা হলো না ওমা বাজার করতে গেছিলে নাকি হেগো মনি আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট তাই আদিকেও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি বলছো তুমি বাজার করতে যাচ্ছো কেন দাদা বাজার করতে যায় না না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো যেই কতদিন হলো আমার একা ছেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নাভি নেই জানো এই মেরেছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাত্রে বলে তোমার ঘর থেকে ওটা কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো আমি নয় রাত্রিবেলায় ফাঁকবো যে টুক করে চলে আসবো খানি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখনই এসো এক কি গো তুমি ওইখানে এইভাবে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি ভাই কটা বাজে এখন নেমরা তুমি তো খুব ভালো করে জানো আমি এসব ঘড়িটুড়ি পড়ি না তাহলে আমি কি করে জানবো কটা বাজে কটা বাজে তুমি জানো না তাই না সেই সকাল বেলায় তুমি বাজার করতে বেরিয়েছো আর এখন বাজে বেলা বারোটা আর তুমি দাঁত কালাতে কালতে বাজার নিয়ে এসছো ভোরদার মাল বাজারে ভিড় থাকলে কি বাজার মানে কি লেওরা ছাটার ঘাম ফেলে আমি এত কষ্ট করে বাজার করে নিয়ে আসলাম আর তোমার গায়ে লাগছে তাই না ও তোমার একদিন বাজার করতে গিয়ে ছাটার ঘাম পড়ে গেছে তাহলে বাবা রোজ রোজ কি করে বাজার করতে যায় আরে ধুরবুদা বাবা সকাল বেলা না লোকসালার জন্য নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে পাঠালে কেন তো দায়দিকে গার ফাটিয়ে যাবো আবার কথা ছিল যাবো আল ছিল সংসার করছে আমার জীবনটা লেওড়া দিন দিন ধনেপাতা হয়ে যাচ্ছে তাও ওই মাগির মন ভরে না খেয়ে খাচ্ছে কুদের বাড়িতে হ্যাঁ বাড়া

আমি আসার আগে বৌদি আবার কাকে ঘরে ঢুকিয়ে খেলা শুরু করে দিল বৌদা মনে হচ্ছে দেরি করে এসছি তাহলে এখন কি করব এই অন্ধকার রাস্তা দিয়ে এতদূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি ধর আমি কেন বাড়ি যাবো বৌদি তো আমাকে দেখেছিল তাই জন্য তো না যাই গিয়ে বৌদিকে ডাকি গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো ও মা এ কি ঠাকুরপো তুমি এত রাতে এ তোরাতে তুমি এখানে কি করছিস কেন মনি তুমি তো সকাল বলে আসতে বলেছিলে আমি তোমাকে মাকে বলেছিলাম না এই সুযোগ পেলে টুক করে চলে আসবা এই দেখো চলে এসেছি কিন্তু ঠাকুরপু তুমি আসার আগে আমাকে একবার বলবি তো এইটা হুট করে কেন এসেছ নেমোরা তুমি তো দেখি সবই ভুলে গেছো তুমি তো সকাল বলে বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারিস হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খড়ইতে আছে বাই কি খড়ইতে আছে মানে

তাহলে তুমি রাতে মেলে নাইট ডিউটির নাম করে এখানে আসো এবার ভুদার বল আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মাথা কেন হয়েছিল সারা তোমার এত বড় সাহস তুমি এর সাথে লকপক করে আমার মাকে ধোকা দিচ্ছ তারাও ভোদার বল আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি খতম বাই বাই টাটা গুড